ভেবে দেখুন তো, একজন মানুষ কিভাবে শুধু টুইটের মাধ্যমে বিলিয়ন ডলারের কোম্পানির ভ্যালু বাড়িয়ে দিতে পারে। কিভাবে একজনের ব্যক্তিত্বই হয়ে উঠতে পারে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্র্যান্ড, বিশ্বের সবচেয়ে আলোচিত, বিতর্কিত ও বুদ্ধিমান উদ্যোক্তাদের একজন, যিনি নিজের অসাধারণ Marketing কৌশলের জন্য আলোচনায় থাকেন সর্বত্র। তিনি হচ্ছেন elon musk, যাকে রিয়েল লাইফে মার্ভেল মুভির Ironman ও ভাবেন অনেকে। চলুন জানি তারই genius marketing strategy. Elon Musk শুধু বক্সের বাইরে চিন্তা করেন না, তিনি পুরো বক্সটাকেই উড়িয়ে দেন। Twitter কেনার সময় তার কৌশল ছিল এক কথায় মাস্টার ক্লাস। তিনি প্রথমে Twitter এর নয় পার্সেন্ট শেয়ার কেনেন, কিন্তু বোর্ডে যোগ দেননি, কারণ বোর্ডে থাকলে শেয়ার কেনার উপর লিমিট চলে আসত। এরপর তিনি সরাসরি বলেন, হয় তাকে Twitter কিনতে দিতে হবে, নয়তো তিনি তার সব শেয়ার বিক্রি করে দেবেন। এই চালে Twitter বোর্ডের আর কোনো উপায় না থাকায় মাস্কের কাছেই Twitter বিক্রি করতে হয়। এই হলো ইলন মাস্কের গেম প্ল্যান, যা একদম সিনেমার মতো। ইলন মাস্কের সবচেয়ে বড় শক্তি, তিনি এক পয়সাও খরচ না করেই লাখো মানুষের মনে জায়গা করে নেন। কিভাবে জানেন? Twitter এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে। কারণ তার একটি টুইটই Tesla বা স্পেসএক্সের শেয়ার প্রাইস বদলে দিতে পারে। তিনি যখন ডজ কয়েন নিয়ে টুইট করেন, তখন পুরো ক্রিপ্টো মার্কেট নড়ে চড়ে ওঠে। আর এটাই হলো সেই বিখ্যাত জিরো ডলার Marketing Strategy, যেখানে আপনার ব্যক্তিত্বই হয়ে ওঠে সবচেয়ে বড় অ্যাড ক্যাম্পেইন। elon musk শুধু একজন বিলোনিয়ার নয়, তিনি আমাদের মতোই একজন মানুষ, যে মিম পোস্ট করে, Twitter এ র্যান্ডম জোক শেয়ার করে, এমনকি কখনো কখনো বিতর্কেও জড়ান। এই সাদামাটা ভাবই তাকে মানুষের এত কাছের করে তোলে। তিনি যখন Tesla র নতুন মডেল নিয়ে টুইট করেন, সেটা শুধু একটা প্রোডাক্ট লঞ্চই না হয়ে ইভেন্টে পরিণত হয়। মানুষ তার প্রতিটি পোস্ট নিয়ে আলোচনা করে, যার অ্যাটেনশনে পান মিডিয়া কভারেজ। আর এভাবেই মাস্কের ব্র্যান্ডিং কাজ করে। মাস্ক শুধু প্রোডাক্টই সেল করেন না, তিনি গল্প বলেন। স্পেসএক্সের রকেট লঞ্চ, Tesla র সাইবার ট্রাকের মতো ইভেন্টগুলো শুধু প্রোডাক্ট ডেমো নয়, এগুলো যেন এক একটি শো। তিনি জানেন কিভাবে মানুষের আবেগ নাড়াতে হয়, যে গল্প মিলিয়ন মানুষকে অনুপ্রাণিত করে। elon musk ইন্টারনেট মিমকে তার ব্র্যান্ডিংয়ের হাতিয়ার বানিয়েছেন। তিনি নিজেই মিমে পরিণত হয়েছেন। যখন তিনি ডজ কয়েন নিয়ে মজা করেন, তখন সেটা শুধু একটি টুইট না, বরং এটি এমনভাবে ইন্টারনেটে ভাইরাল হয় যা ক্রিপ্টো ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দেয়। তিনি নিজেকে এমন একজন হিসেবে উপস্থাপন করেন যে কিনা সত্যিই মানুষের সাথে কানেক্ট করতে পারে। এই স্টাইলটা অনেক ব্র্যান্ড এখন ফলো করছে, কিন্তু মাস্কই ছিলেন এর পথিকৃৎ। যেমন Tesla র গাড়ি কোম্পানিতে elon musk শুধু গাড়ি বিক্রি করেন না, তিনি একটি লাইফ স্টাইল বিক্রি করেন। Super charger network, auto pilot technology, sexy design, এগুলো সবই Tesla কে অন্যান্য ইলেকট্রিক গাড়ি থেকে আলাদা করেছে। তিনি শুধু প্রোডাক্ট নিয়ে চিন্তা করেন না, ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে ভাবেন এবং এ নিয়ে কাজ করেন। elon musk শুধু বিজনেস লিডার হিসেবেই থেমে নেই, তিনি রাজনীতিতেও প্রভাব রাখেন। যখন তিনি ট্রাম্পকে সাপোর্ট করেন বা ইলেকট্রিক গাড়ির ট্যাক্স ক্রেডিট নিয়ে বিতর্ক তৈরি করেন, সবই হয় তার কৌশলের অংশ।
কারণ তিনি জানেন কিভাবে পলিসিকে প্রভাবিত করতে হয় যাতে তার কোম্পানিগুলো লাভবান হয়। আপনি যদি একজন উদ্যোক্তা হন, মাস্কের থেকে শিখতে পারেন এই চারটি টিপস। এক, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগান, সরাসরি মানুষের সাথে কানেক্ট করুন। দুই, প্রোডাক্টের পেছনের গল্প বলতে চেষ্টা করুন, কারণ মানুষ প্রোডাক্ট না, গল্প কিনতে চায়। নিউজওয়ার্থি ইভেন্ট তৈরি করুন যাতে সহজেই মিডিয়া কভারেজ পান। চার, আউট অফ the box চিন্তা করুন, যেখানে নতুন ইনোভেশন দিয়ে প্রবলেম সলভ করা যায়। মাস্ক শুধু একজন টেক জায়ান্ট নন, তিনি একজন Marketing Genius. তার কৌশলগুলো শিখে আপনার ব্যবসায় কাজে লাগাতে পারেন আর ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। তাই লেগে পড়ুন আর মাস্কের মতোই তৈরি করুন নিজেকে একজন মাস্টার মাইন্ড। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।